সার্কুলার প্রকাশিত হয়েছে এগারো তারিখে সেপ্টেম্বরের। তো আপনারা হচ্ছে যারা যারা আবেদন করেননি তারা দ্রুত আবেদন করবেন। তো আজকে দেখবো এখানে কী কী শারীরিক যোগ্যতা এবং বয়স লাগবে কত এবং কী কী শারীরিক এবং মানসিক যোগ্যতা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সবাই ভিডিওতে বিস্তারিত বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত, তারা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এখানে নতুন নতুন জব সার্কুলার আমরা প্রকাশিত করি। তো ধন্যবাদ অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য যারা করেছেন, আর যারা করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো বাংলাদেশ নৌবাহিনীতে মহিলা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক এবং এমওডিসি নৌ ভর্তি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, এটা কিন্তু অনলাইনে শুধু আবেদন। এর উপযুক্ত দেওয়া পদ সংখ্যা নিয়ে প্রথমে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আবেদন করার জন্য এখানে পুরুষ প্রার্থীগণ এবং এখানে শাখার নাম আছে D U C Siemens Communication and Technology. এখানে পুরুষ প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন। এখানে দুইশো আশিটা পদ সংখ্যা আবেদন করতে পারবেন। ন্যূনতম এখানে এসএসসি পরীক্ষায় কিন্তু বিজ্ঞান শাখায় থাকতে হবে, মাদ্রাসাতেও বিজ্ঞান থাকতে হবে এবং ভোকেশনাল সহ। এখানে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন এর সকল জেলার জন্য কিন্তু। তারপরে হচ্ছে রেগুলেটিং, এখানে শুধু পুরুষ নেবে বারো জন এবং মহিলা নেবে আটজন। তো ন্যূনতম এখানেও কিন্তু এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল, এখানে জিপিএ থ্রি সর্বনিম্ন জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর রাইটার, এখানেও আঠারো জন পুরুষ নেবে এবং মহিলা নেবে চারজন। স্টোর, এখানে চোদ্দ জন পুরুষ এবং মহিলা নেবে আটজন। তারপর এখানে মিউজিশিয়ান নেবে শুধু পুরুষ, মহিলা নেবে না। তো এখানে এই চারটার কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা লাগবে, এসএসসি পাস হতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে। মেডিকেল, মেডিকেল পুরুষ নেবে হচ্ছে দশজন এবং মহিলা নেবে ছয়জন। এখানে বিজ্ঞান সহ, জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসিতে বিজ্ঞান সমান, বিজ্ঞানের সমান জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ zero পেয়ে উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান শাখা থেকে। তারপর কুক ট্রেড এবং স্টুয়ার্ড নেবে এখানে পুরুষ প্রার্থী দশজন এবং মহিলা প্রার্থী আটজন। এখানে কিন্তু এখানে এসএসসি পরীক্ষা থেকে পাশ করতে হবে। এখানে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো পাস, এখানে সর্ব পুরুষ প্রার্থীগণ শুধু নিতে পারবে। এখানে পনেরো জন পুরুষ প্রার্থী নেবে। এখানে আর অষ্টম শ্রেণী হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ, এমওডিসি নৌ থেকে নেবে পদের সংখ্যা পুরুষ প্রার্থীগণ নেবে শুধু এখানে আটজন। এবার ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপি থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতা এখানে কি লাগবে? শারীরিক যোগ্যতা এখানে শাখা দেওয়া আছে সিমেন্স পুরুষের প্রার্থীগণের জন্য, কিন্তু উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি।
এবং বুকের উচ্চতা লাগবে। তারপরে রেগুলেটিং, রেগুলেটিং ক্ষেত্রে উচ্চতা লাগবে হচ্ছে কিন্তু পাঁচ ফিট আট ইঞ্চি রেগুলেটিং, মহিলার ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি। এবং অন্যান্য শাখা যেমন communication technology, medical, writer, store, musician, cook, starter এবং টোপাস এই প্রার্থীগণের জন্য কিন্তু আপনাদের এখানে পুরুষদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। এখানে মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এওডিসি নৌ এর জন্য পুরুষ প্রার্থীগণের জন্য শুধু পাঁচ ফুট ছয় ইঞ্চি কিন্তু হতে হবে। এখানে পুরুষ প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীগণের বুকের মাপ, বুকের মাপ থাকতে হবে পুরুষ প্রার্থীগণের জন্য স্ফীত অবস্থায়, স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মানে প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ পাঁচ সেমি বা দুই ইঞ্চি। এখানে মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি, তাহলে সম্প্রসারণ করতে হবে বাস দুই ইঞ্চি, মানে তিরিশ হোক আপনারা যদি বত্রিশ হয় দুই ইঞ্চি কিন্তু স্ফীত করতে হবে, মানে ফুলাইলে আপনার দুই ইঞ্চি যেন হয় এমন কিন্তু থাকতে হবে। ওজন এখানে থাকতে হবে, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। কিন্তু চোখের মাপ অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, মানে একদম সম্পূর্ণ ভালো থাকতে হবে চোখের মাপ। তারপর তিন নম্বর দেওয়া আছে অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য এখানে আছে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। এখানে সাঁতারের জন্য আবশ্যক সাঁতার কাটা থাকতে হবে, যে পারদর্শী থাকতে হবে সাঁতারে। তারপরে অবিবাহিত, মানে অবিবাহিত থাকতে হবে। এখানে আবার বয়সটা দেওয়া আছে, বয়সটা বলি একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। নাবিক সতেরো থেকে বিশ বছর এর মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবেন। একুশ বছর হলে আবেদন করতে পারবেন নাবিকের জন্য। শুধু সতেরো থেকে বিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর এমওডিসি নো এর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। এমওডিসির ক্ষেত্রে সতেরো থেকে বাইশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা একটু মনোযোগ সহকারে দেখবেন আবেদন করবেন। অযোগ্যতা অবশ্যই এখানে যদি কোনো আইনগত অবস্থা হয়ে বা কোনো কেস কমিটি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না, বাংলাদেশি হতে হবে নাগরিক অবশ্যই। তো এটা দেখে নেবেন। তারপর প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত বিবরণ। এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র থাকতে হবে। এখান থেকে আপনার সাময়িক সনদপত্র কিন্তু এখানে থাকা লাগবে। তো হয়ে গেল। তারপর এখান থেকে নিচে যদি যাই, এখান থেকে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তির কেন্দ্রে সকাল আটটা ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হন। এখান থেকে কিন্তু দেখতে পারবেন আপনারা যারা আবেদন করবেন। এখান থেকে দেওয়া আছে, শাখা দেওয়া আছে, শাখার জন্য কোন দিকে থেকে কোথায় মাঠ হবে এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। জেলা, কোন জেলার মাঠ হবে এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে ঢাকাতে কোনগুলো কোন জেলার মাঠ হবে, এখান থেকে কিন্তু ভিডিওটা স্টপ করে দেখতে পারবেন ঢাকা জেলায়। তারপর হচ্ছে খুলনা জেলার মধ্যে কোন মাঠ হবে সেটা বলে দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে চট্টগ্রামে কোন জেলাগুলোর মাঠ হবে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। ভিডিওটা স্টপ করে দিবেন। তারপর এখান থেকে ফলাফল প্রকাশিত হবে।
এখান থেকে দেওয়া আছে, আপনারা সব কিছু কিন্তু ভিডিওটা স্টপ করে দেখতে পারেন। আর ভিডিওটা এখানে আবেদন করবেন কীভাবে, আবেদনের প্রসেস এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরের দিকে। এই যে আবেদন সংক্রান্ত অবশ্যই সোলজার, এখানে ডাব্লিউ ডাব্লিউ ডট ওয়েবসাইটের মধ্যে আবেদন করেন W W dot join navy dot navy mil dot B D ওয়েবসাইটে প্রকাশ করে হোম পেজে আপনারা যে অ্যাপ্লিকেশন নামে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন করতে গেলে এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আবেদন করা যাবে বা ট্যাপ ওয়ালেটের মাধ্যমে আবেদন করা যাবে তিনশো টাকার মাধ্যমে। তো যারা যারা আবেদন করতে পারেন না, আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আবেদন করে নেবেন, আমরা কিন্তু সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদের আবেদন করে দিব। তো এই ছিল মাঠ আপনার হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে তার বিস্তারিত। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।